Action.
আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বাড়িটি অনেক সুন্দর করে আমরা নকশা করে দিলাম। আমরা এখানে পিলারগুলো ডিজাইন হয়েছে। আর হুজুর ওখানে চিল্লে যায়, ওখানে কি করছে। আমরা চলে এলাম অনেক কুয়াশার মাঝে বারান্দার ডিজাইনগুলো দেখবো কিরকম।
অ্যাকশন।
বাইরে গান শুরু করেন, বলেছি না।
তুমি বলো একটা গান
ওই সাইডের পিলারটা অনেক সুন্দর দেখা যাইতেছে ক্যামেরা, বুঝছেন? রং করা।
নিয়েছিলাম বয়রা তফি 27 দিন খাইতে, 38 দিন খাইতে জেলখানায়। এই কেসে বাইতে নিয়ে গেছে মেয়া। ওই না, এটা
কি ওখানে লেগে কাজ করছিস আপনি এখানে ধারে দিলেন নানি, তোমার যার ফলা বলে কই পালা গেছে, তোমার যার ফলা বলে মাই একটা পালা গেছে, বুঝি না? তোমার ফলা না, ওই যে মুন্সিটা বলে পালা গেছে। হ্যাঁ তোমারই ফলা তো, পরে তো তোমারই ধরবো পুলিশে। এ বাড়ির ফলা, মুন্সি বাড়ির ফলা, নয়াকান্দি শেখ বাড়ির।
সুন্দর করে আমরা নকশি করে দিয়েছি। এসব নকশি পিলারগুলো আমরা যে কোনো জেলায় যেয়ে করে থাকি। আপনাদের ভালো লাগলে আমাদেরকে দিয়ে এসব পিলারের নকশি করাতে পারবেন। এসব নকশিগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এবং আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এসব ভিডিওগুলো আমরা যে কোনো স্থানে করে থাকি। আপনার যদি ভালো লাগে এসব নকশিগুলো তাহলে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়ানো থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই যে বাড়ির কাজটি দেখতেছেন, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এসব কাজগুলো আমরা যে কোনো জেলায় যে করে থাকি। আপনার যদি পছন্দ লাগে তো ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।